আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
ত্রিপুরা সরকারের দক্ষতা উন্নয়ন অধিদপ্তর মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্পের অধীনে মহারাষ্ট্র নলেজ কর্পোরেশন লিমিটেডের সহযোগিতা আঠারোটি আইটিআই এবং মোহনপুরে একটি কম্পিউটার সেন্টারে ডিএসডি ডিইপি কোর্স পরিচালনা চলছে। বুধবার উইমেন্স আইটিআই এর প্রেক্ষাগৃহে একশো চল্লিশ জন সফল শিক্ষার্থীদের শংসাপত্র প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষতা উন্নয়ন অধিদপ্তরের যুগ্ম অধিকর্তা সুতীর্থা পাল, উইমেন্স আইটিআই এর প্রিন্সিপাল ভাস্কর দেববর্মা, দক্ষতা উন্নয়ন অধিদপ্তরের ওএস রঞ্জিত দেববর্মা। আটশো জনের বেশি এখনো পর্যন্ত এই কোর্সের নাম নথিভুক্ত করেছে।
একটা বিশেষ আশা ছিল এবং এটা ওদের I think প্রথম প্রজেক্ট আমাদের স্টেটের মধ্যে। তো ওনাদের পুরোটা প্রজেক্টই আইটিআই এর মধ্যে বেসড। আর যারা এই একশো চল্লিশ জন যারা ট্রেনিং কমপ্লিট করেছেন, তো এরাও একটা পায়োনিয়ার টাইপের। এমকেসিএল এরও ফার্স্ট প্রজেক্ট, আইটিআই এর যারা স্টুডেন্টস যে টেকনোলজি ব্যাকগ্রাউন্ডের মধ্যে ট্রেনিং করেছেন, সেই থিমটাও একটা নতুন। তো all total it's an experience, good experience বলা যেতে পারে এমকেসিএল এর জন্য। এবং আমাদের স্টুডেন্টস এবং ক্যান্ডিডেট যারা এমকেসিএল এর মাধ্যমে ট্রেনিং কমপ্লিট করে আজকের এই জায়গায় দাঁড়িয়েছেন, ওদের জন্য একটা অ্যাচিভমেন্ট। তো আমি ডিএসডি জয়েন্ট ডাইরেক্টর হিসেবে এবং আমি জয়েন্ট ডাইরেক্টর ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টও, সেই হিসেবে আইটিআই আমার একটা অভিন্ন অঙ্গ বলতে পারি। তো আমি খুবই আশাবাদী এই ট্রেনিং এর পরে, এবং আমি এমকেসিএল কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর করে ট্রেনিংটা কমপ্লিট করার জন্য। এবং আর একটু আশা রাখছি ওদের কাছে যেন তোমাদের সবার একটা ভালো প্লেসমেন্ট হয়। তোমাদের কোনো ভালো প্লেসমেন্ট হয়ে গেলে, সোর্স অফ আর্নিং হয়ে গেলে, এই ট্রেনিংটা তোমাদের জীবনে কোথাও সাকসেস যদি দিতে পারে, সেটাই হবে আমাদের আলটিমেট লক্ষ্য, লক্ষ্য পূরণ।